এক সরকারের এই অত্যাচারের প্রতিবাদে সমস্ত বাংলার মানুষ একতাবদ্ধ হয়েছে। আরেকজনকে ক্ষমতা এসে সেই চেহারায় আমরা দেখতে চাই না। আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, যেখানে কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, চাঁদাবাজি, ভূমি দখল, বালু দখল, মাঠ দখল, মানুষের বিচারের নামে শোষণ করা, শাসন করা, এগুলো বন্ধ হবে। দোকানে দোকানে যে চাঁদা চাওয়া, বাড়িতে বাড়িতে যে চাঁদা চাওয়া, মানে এই যে একটা মানে কলঙ্কজনক অধ্যায়, এই অধ্যায় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটার বিকল্প তরুণ সমাজকে বের করতে হবে। প্রবীণরা তাদের পরামর্শ দিতে পারবে। আর যৌবন যখন আমার ছিল, আমিও যুদ্ধে গেছি। আজকে তোমাদের যৌবন, তোমরা যুদ্ধে আছো। আমরা তোমাদের পরামর্শ দিতে পারবো, সহযোগিতা দিতে পারবো, কিন্তু যুদ্ধ তোমাদের করতে হবে। এই যুদ্ধ অব্যাহত থাকবে, এইখানেই শেষ হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না। এর পরবর্তী পর্যায়ে এই যুদ্ধ চলবে এবং আদি অনন্তকাল যতদিন আমরা জীবিত আছি এই বেঁচে থাকার সংগ্রাম, বেঁচে থাকার লড়াই চলবে এবং চলতে থাকবে। এবং সেই যুদ্ধে আবার তরুণরা জয়লাভ করবে, তার জাতিকে আশ্বস্ত করবে। আবার এক সময় দেখা যাবে ফেরাউন নমরুদের জন্ম হয়ে গেছে তাদের অর্জিত সম্পদকে অপহরণ করার জন্য। তাই আজকে আমাদের একত্রিত হতে হবে আবার, যাতে পুনরায় যতদিন আমরা পারি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নির্লোভভাবে জাতিকে আমরা এগিয়ে নিতে পারি। এই হতভাগ্য জাতি বারে বারে প্রাণ দিয়ে গেছে। আজকে যদি আমি সেই ধরি নেতাজি সুভাষ বোসের সময় থেকে, সেই স্বদেশী আন্দোলন থেকে, তিতুমিরের আন্দোলন থেকে, লাগাতার এই আন্দোলন, বাংলা ভাষা আন্দোলন, তারপর সব আমরা বাঙালির আন্দোলন করেই যাচ্ছি। ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, পাকিস্তান বিরোধী আন্দোলন করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, করেই যাচ্ছি, কিন্তু সুফল আমরা জনগণের কাছে দিতে পারি না। এবার যাতে আমরা দিতে পারি, তা আশা করব যে আজকে যারা নেতৃত্বে আছেন তারা সে দায়িত্বগুলি পালন করবেন। আমরা তাদের পাশে আছি, তাদের পরামর্শ, সহযোগিতা যতটুকু আমাদের জন্য করা দরকার আমরা তাদের করব। কিন্তু পুনর্বৃত্তি যাতে না হয়, আবার সেই একই রিপিটেশন যাতে না হয়, ওই যেভাবে তারা চাঁদাবাজি করেছে, ভূমি দখল করেছে, মানুষের সব আজকে সম্পদের পাহাড় ফেলে পালিয়ে গেছে চোরের মতো, সব চোরের মতো পালিয়ে গেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা মেরে তার এ ওখানে যে আশ্রয় নিচ্ছে। তো আজকে এই অবস্থা থেকে বেরিয়ে আসার একটা মাত্র উপায় আমাদের ঐক্যবদ্ধ হওয়া এবং জাতিকে এগিয়ে নেওয়া। আর একটা কথা এসছে, বন্যা। এই বন্যা কিন্তু আজকে আমাদের নতুন না। আমি সেই 63 সালে বরগুনা খেপুপাড়া বিশাল বন্যা হলো, জলোচ্ছ্বাস। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা বিআইডব্লিউটিসির কাছে আবেদন করে আমরা একটা লঞ্চ নিয়েছিলাম, সমুদ্রগামী যাই, ওশন গোয়িং। এবং সেই জাহাজে করে আমরা খেপুপাড়া, পাথরঘাটা, আমতলি, বরগুনা এগুলো আমরা ঘুরে এসেছি। দেখেছি কি ভয়াবহ বন্যা। সেখানে কিন্তু তরুণ সমাজ বসেছিল না, তারা কিন্তু মাঠে মাঠে ঘুরেছে। সে